নতুন একটা পর্ব নিয়ে হাজির হলাম। এই দেখুন গাছের সঙ্গে কড়াইশুঁটি, দেখেছেন মটরশুঁটি কলাই গাছের সঙ্গে। তা নতুন পর্বটা কি, এই যে মটরশুঁটি এখন তো সিজন শেষ হয়ে আসছে, তা কি করে মটরশুঁটি সংরক্ষণ করব এবং সারা বছর খাবো সেই চিন্তাটাও তো আমাদের এখন করা লাগে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার বা নাই বা হলাম সাধারণ মানুষ, যারা সারা বছর খাবে, নানান রকম ভালো মন্দ রান্নার সঙ্গে অনেক স্পাইসি খাবার করা যায় এগুলো দিয়ে, স্ন্যাক্স জাতীয়। তো এখন মাদার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। তা আমি কি রেসিপিটা করব, রেসিপিটা আপনাদের বলেই রাখি। রেসিপিটা আমি হচ্ছে মটরশুঁটিগুলো ছাড়িয়ে কিভাবে সংরক্ষণ করব সারা বছর বা দীর্ঘ সময়ে খাওয়ার জন্য। তো মটরশুঁটিগুলো কি করব ছাড়িয়ে, এইভাবে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেবো। এই দেখুন এইভাবে মটরশুঁটি আমি প্রত্যেক বছর রাখি। আমি গতবারও তিন চার কেজি রাখিছিলাম, এবারও দুই কেজি এনেছি, আরও দুই কেজি আমি পরের দিন আনবো, কারণ একসঙ্গে একসঙ্গে আনলে পরে সমস্যা হয়, বেছে পারি না, কেননা এগুলো তো বাছা লাগে। তো আমি এই দেখুন এইভাবে এই যে বাছছি সব, এই দুই কেজি মটরশুঁটি এইভাবে আমি বাছা রাখবে। আর এই যে আপনাদের দেখাই, দেখেন নভেম্বর মাসের থেকে আমার এই গাছের এই এটা হচ্ছে শ্রীফল, হ্যাঁ এই হচ্ছে দেশি প্রজাতির যে বেল, সেইটা আমার বেল পড়া শুরু হয়ে গেছে গাছে। হ্যাঁ আমার পেজে আমার বেলের শরবত আসছে তো রোজার মাস, আমার পেজে আমার বেলের শরবতও দিয়ে আছে। আমি মটরশুঁটিগুলো একা তো পারবো না, আমার লোকজন আরও পরিবারে আছে, আমি সবাইকে নিয়ে বেছে খুঁটে নিয়ে তারপরে কিভাবে সংরক্ষণ করব আপনাদের আমি তখন সেই সময়ে সেই জায়গায় নিয়ে যাব যে কিভাবে সংরক্ষণ করব এবং সারা বছর আমরা এই মটরশুঁটি খাবো। তাহলে তত সময় আমার সঙ্গেই থাকবেন বন্ধুরা। এই দেখেন আমি সব এইভাবে বেছে নেব। আমার মটরশুঁটিগুলো সব ছাড়ানো কমপ্লিট, একেবারে পুরো মটরশুঁটি। আর আমি এই যে এখন ভাপিয়ে নেব আমার যে মটরশুঁটি দানাগুলো আছে, তা সংরক্ষণ প্রক্রিয়া করতে গেলে ওটা ভাপিয়ে নিতে হবে। আমি এখানে এতটা চিনি দেবো, দেখুন আপনাদের প্রশ্ন থাকতে পারে মনে যে আমি কেন লবণ দিলাম না, আমি তো ভাপিয়ে নিচ্ছি। এর কারণ দুটো বন্ধুরা, একটা হচ্ছে অঙ্কুর অঙ্কুর যে বেরোবে, অঙ্কুর বেরোতে বাধাগ্রস্ত করবে, আর দ্বিতীয় হচ্ছে আমার মটরশুঁটির কালারটা অক্ষুণ্ণ থাকবে। আমি মটরশুঁটিগুলো আমি এই বেছে বেছে আমি পলিথিনে করে রেখে দিয়েছিলাম কি জানি, যাতে এই এটা শুকিয়ে না যায়। তো মটরশুঁটিগুলো ঢেলে দেবো। হুম আমি মটরশুঁটিগুলো ঢেলে দেবো। আরও আছে, আরও সংরক্ষণ করব। যদি আমি তিন চার পাঁচ কেজি সংরক্ষণ করতে পারি, আমার সারা বছরে, আমাদের যেহেতু রান্নার পেজ আছে, আমার সারা বছরে অনেক রকম রান্না করতে পারি। হুম তাই এমন সময় আমি উঠাবো যে করে উঠবে, আমি কিন্তু এটাকে সিদ্ধ করবো না। হুম আমি কিন্তু এটাকে সিদ্ধ করবো না, সামান্য একটু বুঝ বুঝ করে উঠবে, তখনই আমি এটা নামিয়ে নেব। আর এই যে চিনিটা দেওয়ার ফলে যদিও আমার দানাগুলো একটু পোক্ত, দুটো একটা সাদা লাগছে, কিন্তু বাকিগুলোর কালার একেবারে অক্ষুণ্ণ থাকবে। আর অঙ্কুর দমনে এটা অঙ্কুর বেরোতে এটাকে বাধাগ্রস্ত করবে। তা আমি একটু বুঝ বুঝ করে উঠুক, তখন নামিয়ে নেব।
এই দেখুন বুঝ বুঝ করে উঠবে, আর এই যে কিছু এরকম ভেসে ভেসে উঠবে, এই দেখুন ভেসে উঠছে, তখনই বুঝবেন যে আপনার নামানোর পারফেক্ট সময় হয়ে গিয়েছে। আর আপনারা যারা আমার ফেসবুক থেকে পেজটা দেখছেন, ফেসবুক থেকে পেজটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধুরা আছেন তারা আমার সবসময় পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সহযোগিতা করবেন একটু সামনে এগিয়ে যাওয়ার জন্য। আর এই এইটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর এইভাবে মটরশুঁটি এখনই তো শেষ হয়ে যাবে, যদি আপনার দরকারে লাগে, যদি খেতে পারেন তা আপনারা রাখবেন। আমার এটা খুব পছন্দ, সারা বছর অনেক কিছুতে খায়, পোলাওতে দেবেন, মটরশুঁটির কচুরি করবেন, সিদ্ধ করে লবণ ঝাল তেল দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাবেন, পেঁয়াজ দিয়ে সিদ্ধ যেটা অনেক রকম করে খায়। আমার এই যে বুঝ বুঝ করে হয় দেখুন বুঝ বুঝ করে উঠছে, একটু আপনারা লক্ষ্য করুন, লক্ষ্য করুন যে বুঝ বুঝ করে উঠছে। ওই দেখুন, এবার আমি এটা নামায় নেবো, এটা কিন্তু সিদ্ধ করব না আমি। তো আমি আমার ইন্ডাকশানটা আমি অফ করে দিলাম, অফ করে দিয়ে এবার আমি এটা নামিয়ে নিই যাবো। এবং এখন এদিকে আমি জলটা ছেড়ে দেবো, ঠান্ডা জল। এখনও তো শীতকাল আছে, যদিও একটু কমে গেছে শীত, ঠান্ডা জলে ভালো করে আমি এইভাবে ওয়াশ করে নিয়ে তারপরে আপনাদের আমি দেখাবো কি করে আমি এটা সংরক্ষণ করি। তিন চার পাঁচ ধোয়া যা লাগে, আর না হলে গরমের সময় আসছে তো আপনারা বরফের ঠান্ডা জল দেবেন ফ্রিজের, আর এখন আর দেওয়া লাগছে না। দেখেন ঠান্ডা জলে আমি এই চার ধোয়া দিয়ে দিলাম, আমার আর কি মোটামুটি হয়ে গেল মোটামুটি। এই দেখুন যতটুকু ঠান্ডা করে এবার এই জলটা ঝরে গেলে, এই দেখুন আমি আপনাদের দেখাই, আমার এই জলটা ঝরে গেলে গাটা শুকিয়ে গেলে আমি হচ্ছে ডিপে সংরক্ষণ করব আপনাদের, তখন আমি সেই কিভাবে করি আপনাদের আমি দেখাবো। বন্ধুরা এই মটরশুঁটির বড় একটা জাত আছে বুঝছেন, তাই বড়টা কিন্তু ওই যে যে বুটের ডাল হয় ওই ডালে, তো ওটাই কিন্তু স্বাদ লাগে না। আর আমার এটা হচ্ছে দেশি মটরের যে মটরশুঁটি সেইটা। আর আপনাদের একটা কথা বলি, আমি কন্টেনারে রাখবো, ফ্রিজে আমার জায়গায় কুলায় না, যেহেতু অনেক কিছু সংরক্ষণ করি তো আমি কি করবো এরকম করে ছোট ছোট প্যাক করে আমি এইভাবে হচ্ছে এই পলিথিনে রেখে দেবো। হ্যাঁ, আমি হচ্ছে কী করবো না, কন্টেনারে আমার অনেক কিছু সংরক্ষণ করা আছে, আমার জায়গা নাই, এরকম করে রেখে দেবো। প্রতিটা পল এই প্যাকেট আমি এরকম করে রাখবো। তো আমি প্যাকেটগুলো এইভাবে ভরি, আবারও আপনাদের দেখাই। এই ছোটো যে প্যাকগুলো কিনে আনবেন, কিনে এনে এই এক এক বাটি করে দেবেন, যাতে কি হয় যখন রান্নাবান্না করতে হয় তখন যেন বড় এক প্যাকেট নিয়ে বারবার বের করলে জিনিসটা কেমন যেন একটু হয়ে যায়। তো এইভাবে আপনারা ছোট ছোট প্যাক করবেন। এই দেখুন, তো আমি পুরো মটরশুঁটিগুলো আমি এইভাবে প্যাক করে করে আমি নিয়ে আসি, এই যে সবগুলো না এইভাবে প্যাক করে নিয়ে আসি, তখন ফ্রিজের কাছে নিয়ে যাব। প্যাকেটগুলো করলাম, অনেক কিছুই তো ফ্রিজে সংরক্ষণ করা লাগে বন্ধুরা, তো ফ্রিজে ডিপে এত জায়গা হয় না। আসুন আমার ফ্রিজের কাছে, ফ্রিজে এবার রাখবো। তো মটরশুঁটি না এই এইভাবে রেখে হাত দিয়ে এরকম করে করে দেবেন, দিলে পরে আপনার একটু বেশি ধরবে। এই যে এইভাবে রেখে রেখে দিতে হবে, এই যে এইভাবে রাখবো।
আরও কিছু কিনবো, সারা বছর এখনই পাওয়া যাবে, আর তো পাওয়া যাবে না। তো এইভাবে আমি ফ্রিজে এই যে আমি রেখে দিলাম এইভাবে, আপনারা দেখুন এইভাবে রাখবেন, মটরশুঁটি সংরক্ষণ করবেন। আমার সব বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে, mothers kitchen অ্যান্ড ব্লগের তরফ থেকে সর্বাঙ্গীন সুন্দর শুভকামনা রইল।